বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডে বারো ফিট প্রশস্ত রাস্তা, ইটের সলিং, কাউলতিয়া বাজার সংলগ্ন এই জমিটাই বিক্রি হবে। জমির পরিমাণ পাঁচ কাঠা, একেবারে বাড়িঘরের পাশে অত্যাধিক চমৎকার একটি জমি। যে সকল ভদ্রলোক দেশ এবং দেশের বাইরে দেখতেছেন তারা এই জমিটাই নিতে পারেন। একেবারে সেই সুন্দর একটি প্লট। একেবারে এই যে ছোট ভাই বসে রয়েছে, এটা আতাইল, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে একটা রাস্তা, দুই পাশ দিয়ে জমির রাস্তা। জমি পাঁচ কাঠা বিক্রি হবে। ভালোভাবে দেখেন, এটা একজনের দুই কাঠা নিচে, এই দুই কাঠাও বিক্রি হবে। আর ওই পিছনের তো সহকারে এদিক দিয়ে মিলিয়ে পাঁচ কাঠা জায়গা দিব। একদম স্কোয়ার, খুব সুন্দর একটা প্লট হবে। যারা একেবারে বাজারের কাছে, মহল্লার কাছে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। অত্যাধিক চমৎকার একটি জমি, একেবারে কাউলতিয়া বাজারের কাছেই, দুই মিনিট লাগে হাইটা যেতে বাজারে। এই জমিটাই বিক্রি হবে। ভালোভাবে দেখেন, অত্যাধিক চমৎকার একটি জমি, সেই সুন্দর একটি প্লট। মাটি ভরাট করা লাগবে না, অল্প রাস্তাতে মাত্র এক ফিট নিচে। আর এদিক দিয়ে দেখেন অনেক গর্ত, এদিক দিয়ে বাড়িঘর আছে, ও নিচে যায় বাড়িঘর করছে। আর জমিটা অত্যাধিক চমৎকার একটি জমি, ভালোভাবে দেখেন, একেবারে স্কোয়ার হবে প্লটটা, খুব সুন্দর হবে। এক লেভেলের লাম্বার এক লেভেলের মুখপাত হবে। পাশে বাড়ি ঘরে ভরা, রাস্তাটাও কত সুন্দর দেখেন। বাজারেতে আসছে এই রাস্তাটা, এই পাশে বাজার, কাউলতিয়া বাজার এবং স্কুল এবং মসজিদ মাদ্রাসা সবকিছুই আছে কাছেই। মাস্টার বাড়িতে তিন কিলো পশ্চিম পাশে এই জমিটাই বিক্রি হবে। ভালোভাবে দেখেন, পাশের ভিউটা অনেক চমৎকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।